সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, উনি তো আবার উনার বড় মেয়ের তো আবার আমাদের খান্দুরা দরবার শরীফে বিয়া দিছে। অনেকে জানেন কিনা জানি না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানার অন্তর্গত খান্দুরা দরবার শরীফ একটা আছে, আওলাদে রসুলের দরবার। ওই দরবারে সাহেব কিবলা ফুলতলী সাহেবের বড় মেয়ের বিয়া দিছেন। তা উনি মাঝে মধ্যে যাইতেন, আমরাও সাক্ষাৎ করতাম, দেখা করতাম। তো কোনো এক জায়গায় উনি গেছে, ওনার ভক্ত এত বেশি পরিমাণ, এখন গেছে একটা লোক, মেয়েটা মেট্রিক পরীক্ষা দিব, কলম লইয়া গেছে, ফু দিত, কি দিত? ফু দিত। সাপ, আমার মেয়ে পরীক্ষা দিব তো একটু ফু দিউন, কলম পরে আনে নানি অনেকে নাই। এখন এত মানুষের ভিড়, উনি দরজায় দাঁড়ায়, সাপ আমার ওই কলমটা আর কি ফু দিতাই, কলমটা একটু এমনি উপরে তুলো, উপরে তুললে ফু দিচ্ছে, ও যাওগি। ও যেই লোক ফু দিত আইছে, এই লোক মনে মনে বারে গিয়া ফু লাগছে কি না ওই লাগছে,
মনে সন্দেহ হয়েছে।
হ্যাঁ, ও ফু লাগছে কি না ওই লাগছে, ভিতরে মনে শত শত মানুষ, আর আমি দরজায়। এখন ফিসা বলে ভিতরে, উনি কইছে ফু দিছি, খালি মুখ এই কথাটা শুনছি, ফু দিছি যাও কি। ওখান বাইরে এক ফুটা তো লাগছে না, সবাই গেছে গা, ই লোক রইছে বালা কইরা ফু দিত দে। সাপকো কি তুমি গেছো নানি? হ্যাঁ গেছিলাম না তো, আমি তো দরজায় আসলাম, ওই ফু মনে লাগছুন না, আবার ফু দিতেন, হতে ফু দিতাম নিবা, হ ও দাঁড়াও, ফু দিছে, কলম পাইটা হাত কোনি পর্যন্ত ফাইটটা রক্ত বেরিয়েছে। তো অলিদের সাথে মাইতলামি কইরো না, সব জায়গার মধ্যে বিটলামি চলে না। কখন ফু লাগছে নিবা, ফাও ধরে ক লাগছে, মাফ করুন বা, আমার মাফ করুন, আমি ভুল করছি।